যা ইচ্ছা তা করতে পারে, স্বামীর কথা শুনবো না, ইসলামের কথা শুনবো না, বদ্ধ ঘরে থাকবো না, আমাদের দেহ আমাদের মন, বাধা দিবে কেন অন্যজন, আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি। তা আমি প্রত্যেক বাপজি করবো এরকম স্লোগান যদি থাকে, একটা ঝাঁটা নেবেন, আমার আমাদের আমরা স্বাধীন, আমরা নারী, যা ইচ্ছা তা করতে পারি, তো ঝাঁটাটা নিয়ে ওর পেছন দিকে মারবেন, মারবো তোকে ঝাঁটার বাড়ি, তাহলে সব ঠান্ডা হয়ে যাবে। এই স্লোগান কোত্থেকে আসছে? এসব পশ্চিমা কালচারের সব, এইসব মোটা বুদ্ধিজীবীরা যারা বলছে মেয়েদেরকে ইসলাম সব দেয়নি, অধিকার দেয়নি। আরে আল্লাহ রাসূল যত মেয়েদেরকে অধিকারের কথা বলেছে, যা দিয়েছেন তিনি দেখিয়েছেন প্র্যাকটিক্যাল, তোমার মাথার মগজ উড়ে যাবে, ভাবতে অবাক লাগে। আমরা মেয়েদেরকে সম্মান মর্যাদা দিতে শিখিনি, বরঞ্চ ইসলাম মেয়েদেরকে সম্মান মর্যাদা দিয়েছে। ভারতবর্ষে এককালীন ছিল মেয়েদেরকে সম্মান মর্যাদা দেওয়া হতো না। আমি দেখলাম নারীদের আর্তনাদ, নারী নির্যাতন, এই বইগুলো পড়লাম। ভারতবর্ষের সেই সময়ে মেয়েদেরকে কিভাবে ব্যবহার করা হতো, চেপে রাখা ইতিহাস বইগুলো আপনি খুলে তালাশ করুন। একটা মেয়েকে একটা স্বামী যদি তার একটা স্বামীর সঙ্গে চারশো পঞ্চাশ জন স্ত্রীকে বেঁধেছে, বেঁধে এখন পুড়াবে, তার নাম হচ্ছে সতীদাহ প্রথা। পড়েছেন স্কুলে সতীদাহ প্রথা? যে একটা আর রাজা রামমোহন রায় দেখছে যে একটা মেয়ের একটা স্বামীর চারশো পঞ্চাশ জন স্ত্রী, এবার লেন ঠেলা, এবার স্বামী বললে চারশো পঞ্চাশ জন মেয়েকে পুড়ে মারতে হবে, এখন পুড়ে মারতে হবে। তো কি করছে, গর্ত করেছে, বিশাল বড় করে রেখেছে, চারদিকে ঘিরে ওকে মারা হচ্ছে, পুরানো হবে, কেউ কিছু বলতে পারছে না। রাজা রামমোহন রায় খালি চোখ দিয়ে পানি ফেলছে, আহ কে করলো এই কথা। আঠারোশো উনত্রিশ সনে এটা বন্ধ করা হয়েছে কলকাতায়, লর্ড উইলিয়াম বেন্টিং এর কাছ থেকে এটা বন্ধ করতে হবে, বন্ধ হয়েছে। শুধু তাই নাই, এই ভারতবর্ষে এই মেয়েদেরকে এমনভাবে নির্মম অত্যাচার করা হতো। হিন্দু যে মেয়েরা, এরা তো টোটালি পেত না। কেমন পেত না, যে বিয়ে যদি হতো তা মেয়ে ধর্ষণ হতো, ধর্ষিতা। কেন? দেশ সন্ন্যাসী যারা, তারা ভারত যারা সন্ন্যাসী, তারা একটা ছক টানলো যে এক কাজ কর, মেয়েদেরকে তো ধর্ষণ করে দিচ্ছে, কোনটা বিবাহিত হবে তো বুঝা যায় না, কি করতে হবে? তো সেঁদুর প্রথা আবিষ্কার করলো। তারা কি আবিষ্কার করলো? সেঁদুর, বুঝে, লাল সেঁদুর, সেঁদুর দিয়ে বিয়ে করা হয়, এটা আবিষ্কার করলো। কেন? এটা হচ্ছে রেড সিগন্যাল, তার মানে ঢুকতে পাবি না একদম। দেওয়া মানে এর তত্ত্বাবধানে একজন আছে, আর যতক্ষণ থাকবে ততক্ষণ স্বামী স্ত্রী, যতক্ষণ থাকবে। স্বামী যদি একবার রাগ করে মিটিয়ে দেয় তাহলে ওটা বিবি তালাক হয়ে যাবে, যদি মিটিয়ে দেয়। এটা আমি বই পড়ি না, আমি বাস্তব দেখে বলছি। আমাদের ওই পাশের এলাকার হিন্দু সব, বেশিরভাগ সবই হিন্দু এদিকে। তো একটা স্বামী স্ত্রী ঝগড়া লেগেছে, তো ঝগড়া করতে করতে ছেলেটা বলছে তোর সেঁদুর মিটিয়ে দেবো, বেশি পাকামো করবি না।
সেঁদুর মিটিয়ে দেবো বলে হাত ধরছে আর হাতকে আটকে নিচ্ছে। কত পাওয়ার সেঁদুরের। তার মানে সেঁদুর দিও মানে পৃথিবীর মানুষ, এই মেয়েটা বিবাহিত, রেড সিগন্যাল, এর কাছে আর কেউ যেতে পারবে না। যেদিন মুছিয়ে দেবে সবুজ সিগন্যাল, যা ঢুকবে ঢুকে যা। কেমন নিয়ম দেখেন, এই নিয়মটাও ভালো নয়। ওদের মধ্যেই লিখেছে যে এটা কেমন একটা প্রথা, সেঁদুর দিলে তো বোঝা যাবে যে এটা মেয়ে বিবাহিত। আমাদের ধর্মে অতটা বোঝা যায়? বোঝা যাবে না, কোনো অসুবিধা নেই। তো ভাই আমি শেষ করে দিই, আহ আলোচনা যেহেতু মিডিলে বন্ধ করে দিয়েছি। কি নাম? মোহাম্মদ ইসহাক। কত? পাঁচ পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাইয়ের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। আমি আর ছোট্ট একটা সঙ্গীত বলছি, যা বললাম এখানে সমাপ্তি। আমি বিষয়টা অর্ধেক বলেছি, অর্ধেক কোনো জায়গায় ইনশাআল্লাহ আপনারা শুনতে পাবেন যদি আশেপাশে কোথাও থাকি। তো ইসলামের অধিকার ব্যাপারে অনেক তথ্যবহুল আলোচনা ছিল। আল্লাহ রাসূল স্ত্রীদেরকে কেমন ভালোবাসতেন, তাদের মর্যাদা কেমন দিয়েছেন, মাহেসাই ব্যাপারে কি বলেছেন, বিস্তারিত অনেক হাদিস আছে। আর একজন ভাই দাঁড়িয়ে দিয়েছেন একশো টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, তার বালা মুসিবত দূর করে দাও, আমিন। আমি শেষ করছি, ছোট্ট একটা সঙ্গে যদি দেওয়ার মন থাকে তো দিয়ে দেন। বক্তা চলে এসেছে কি? চলে এসেছেন, তো আর তারা বলছি না, চলে যখন এসেছেন আর বলার প্রয়োজন মনে করি না। তবে আপনারা গচ্ছিত হয়ে একসঙ্গে বসুন, যা দিয়েছেন দিয়েছেন। ভাই আমাদের এই নিয়মটা চেঞ্জ করতে হবে। এই যে আমার বক্তব্য মার খেলো আপনাদের দানের কারণে, বক্তব্য মার খেলো এই দানের কারণে। যদি আমরা বুঝতাম দান, নিজের দান কিভাবে করা উচিত এটা জানলাম না, বক্তা দিয়ে এক ঘন্টা বকিয়ে দিলাম এই দিয়ে। যদি আপনারা চকচক করে যদি দানটা দিতে শিখতেন, অনেক জায়গা দেখেছি, গেছি, ঘুরেছি, তো অনেক জায়গাতে দান মাশাআল্লাহ যথেষ্ট সাইড দিয়ে হয়ে যায়, বক্তা আলোচনা করতে খুব সুন্দর ভালোভাবে বোঝানোর উপস্থাপন করার তার সুযোগ পাই। কিন্তু এটা হয়ে গেছে আমাদের এই পশ্চিমবাংলা একটা কালচার হয়ে গেছে যে উঠাতে হবে আর আধ ঘন্টা ঘন্টা ধরে আদায় করো। এই যে সময় নষ্টগুলা, এগুলো আমাদের একটু পরিবর্তন হতে হবে, চেঞ্জ করতে হবে। তাহলে আপনারাও কামিয়াব হবেন, বক্তা আলোচনা দিতে বলতে গিয়েও একটু কামিয়াব আপনাকে বুঝাতে সক্ষম হবেন, নচেত অসম্ভব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করুন। আল্লাহ যে সব দান দিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল কবুল করে নাও। আল্লাহ অনেকে দিয়েছেন, বাবা মা আত্মীয় স্বজন ছেলে দাদা দাদি নানার জন্য দিয়েছেন, আল্লাহ সকলের দানকে আল্লাহ তুমি কবুল করো। রব্বুল আলামিন যারা আমাদের আজ এখানে আছে আল্লাহ তুমি সকলকে আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ যারা আমাদের মারা গেছে আল্লাহ তুমি তাদেরকে মাফ করো। আল্লাহ যারা আমাদের অসুস্থ আল্লাহ তাদেরকে আরোগ্য শিফা দান করো। আজিবুল বাস রব্বানা সুসনাতা সাফি লা সিফা ইল্লা সিফাউকা সিফা লা ইউগাদিরু সাকামান।
শাহজাহান, ছুটে লাও, ছুটে লাও, ওইটা ছুটে লাও।
এখান থেকে আমার বক্তব্য এই করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহু খাইরান। এবারে।